আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে আবারও বড় একটি রদবদল। সম্প্রতি বাংলাদেশ পুলিশের একত্রিশ জন কর্মকর্তাকে পুলিশের বিভিন্ন ইউনিটে পদায়ন করা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার বা এডিশনাল এসপি এবং সহকারী পুলিশ সুপার বা এএসপি পদমর্যাদার একত্রিশ জন পুলিশ কর্মকর্তাকে বদলি করে বাংলাদেশ পুলিশের বিভিন্ন ইউনিটে পদায়ন করা হয়েছে। গত উনিশ নভেম্বর পুলিশ হেডকোয়ার্টার্স থেকে পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই পদায়ন করা হয়। সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে, নিম্নলিখিত কর্মকর্তাগণকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত জনস্বার্থে তাদের নামের পাশে উল্লেখকৃত পদে বা স্থানে বদলি বা পদায়ন করা হলো। এখানে আপনারা একত্রিশ জন পুলিশ কর্মকর্তাদের নামের তালিকা দেখতে পাচ্ছেন এবং সেই সাথে তারা নতুন কোন পদ পেলেন এবং কোন পদে এবং পুলিশের কোন ইউনিটে তারা নিযুক্ত হলেন সেটাও এখানে দেয়া রয়েছে। এই পদায়ন অবিলম্বে কার্যকর করা হবে, যেটা পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম স্বাক্ষরিত এই প্রজ্ঞাপনে এই পদায়নটি করা হলো। গত তিন মাসে বাংলাদেশ পুলিশে এরকম বেশ কয়েকটি বড়সড় রদবদল করা হয়েছে, যেটা বাংলাদেশ পুলিশকে সংস্কারের একটি অংশ হিসাবে দেখা হচ্ছে।